আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজকে মাওলানা ভাসানীর। এবং মাওলানা ভাসানীর জীবন চরিত্র আমরা যদি দেখি, উনি ব্রিটিশ বিরোধী আন্দোলন, ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, আমাদের মুক্তিযুদ্ধ, সবগুলিতে তার বিশাল ভূমিকা ছিল, আপনারা জানেন। এবং উনি মজলুমের পক্ষে, উনি ন্যায় পরায়ণতার পক্ষে, ন্যায়নিষ্ঠতার পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কাজ করেছেন। মাওলানা ভাসানীর নামে এই বিশ্ববিদ্যালয়, এটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা চাই আমাদের নতুন প্রজন্ম বিজ্ঞান মনস্ক হোক এবং ভাসানীর যে ন্যায়নিষ্ঠতা, সত্যপরায়ণতা, মজলুমের প্রতি দরদ, তারা এটা থেকে শিক্ষা নিক এবং তারা আদর্শ মানুষ হিসাবে, বিজ্ঞান মনস্ক মানুষ হিসাবে গড়ে উঠুক। এবং এই প্রজন্ম যখন এই ভাসানীর ন্যায়নিষ্ঠতা নিয়ে বড় হবে, বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, তারা আধুনিক হবে, তারা বিজ্ঞান মনস্ক হবে। এবং বিজ্ঞান মনস্ক ছাড়া, বিজ্ঞানের প্রযুক্তি ব্যবহার ছাড়া কোনো দেশের উন্নতি হবে না। এবং তাদের নেতৃত্বে একসময় একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে বলে আমরা মনে করি। আমরা ভাসানীর এই ন্যায়নিষ্ঠতা আমাদের ছেলেপেলেরা, বিজ্ঞানের ছেলে এবং অন্যান্য বিভাগের বা অনুষদের ছাত্রছাত্রী যারাই আছে, সবাইকে ভাসানী স্টাডিজ পড়তে হয়। আমরা ভাসানীর যে কর্মজীবন, তার যে বহুল ত্যাগ তিতিক্ষার জীবন এবং তার যে মজলুমের প্রতি দরদ, এইসব নিয়ে আমরা ভাসানী স্টাডিজে তাদেরকে শিক্ষা দিয়ে থাকি এবং আমরা বিশ্বাস করি তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ।